আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু বাইশ ক্যারেটের মক চেন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ আমরা বাইশ একুশ দুইটা নিয়ে আসছি বাইরের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
ইমরান ভাই, কালেকশন দেখানো শুরু করবেন।
হ্যাঁ, প্রথমে আমরা শুরু করতেছি এই একটা মপচেন দিয়ে। ওয়েটও বলে দিচ্ছি, এক ভরি পনেরো আনা। জি, একটু কাছে আসো, সামনে আসো।
এক ভরি পনেরো আনা।
হ্যাঁ, বাইশ ক্যারেটের মধ্যে এক ভরি পনেরো আনার মধ্যে আপনার এই মপচেনটা নিয়ে নিতে নিয়ে নিতে পারবেন।
জি, খুবই সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, এখন এগুলোই চলতেছে, একটু আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক লং, চাইলে আরো লং করে নিতে পারবেন।
জি,
আচ্ছা,
খুবই সুন্দর।
এগুলোর মধ্যে হ্যাঁ এগুলোর মধ্যে আরো কিছু আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক কালেকশন আসছে আমাদের। হ্যাঁ, রেডিয়াম রোজ গোল্ড কম্বিনেশন একটা কালেকশন, এটা একটু লং। হ্যাঁ, কাছ থেকে একটু দেখিয়ে দাও ডিজাইনটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা।
জি, রেডিয়াম কালারের ভিতরে খুবই সুন্দর এবং গ্লেজি।
হ্যাঁ হ্যাঁ একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক লং, অনেক সুন্দর।
জি,
এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা আছে দুই ভরি আড়াই আনা।
দুই ভরি আড়াই আনা, টোয়েন্টি ওয়ানের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, অনেকেই চাই তো হেভি ওয়েটের, তো আপনাদের জন্য ওইগুলো নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর অপশন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক লং।
জি, এটা খুবই সুন্দর এবং আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক লংটা একটু দেখিয়ে দাও, অনেক অনেক লং।
লংটা এটা আপনার লক খোলা ছাড়াই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক লং, এটা কিন্তু অনেক নিচে চলে যাচ্ছে।
জি,
আচ্ছা, এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা ওয়েট আছে পাঁচ ভরি দেড় আনা।
পাঁচ ভরি দেড়ানা,
হ্যাঁ, টোয়েন্টি ওয়ানের মধ্যে পাঁচ ভরি দেড় আনার মধ্যে এই নেকলেসটা, হ্যাঁ মপচেনটা পেয়ে যাবেন।
পাঁচ ভরি দেড়ানার ভিতরে
আচ্ছা, এটি এবার আমার কাছে আরো আসছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, আমাদের ভিডিওর সাথেই থাকুন। হ্যাঁ, এটা রাখো, পাঁচ ভরি দেড় আনা।
এটা পাঁচ ভরি দেড়ানা।
হ্যাঁ, এটা আরেকটা আসছে, এইটা বল।
জি, এটা আবার ওটার ডিজাইনের আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা অন্যরকম, মানে ওইটা ছিল নিচে একটা ডিজাইন করা, হ্যাঁ এটা, আর এটা শুধু বল বল, আর এটার বলগুলো অনেক বড় বড়, মানে চোখে পড়ে, ডিজাইন কিন্তু গুলো কিন্তু অনেক সুন্দর।
জি, বল বল। জি
এটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, তো আশা করি বুঝতে পারবেন।
জি, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ওয়েটটা বলে দিচ্ছি, এটা আছে পাঁচ ভরি তিন আনা।
এটা পাঁচ ভরি তিন আনা।
হ্যাঁ, এটা প্রত্যেকটা বল কিন্তু অনেক বড় বড়, সরাসরি দেখলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবেন জিনিসটা।
জি, পাঁচ ভরি তিন আনা।
জি জি, পাঁচ ভরি তিন আনার মধ্যে আপনার এই মপচেনটা পেয়ে যাবেন।
যারা একটু ভারী টাইপের নিতে চান তারা এটা নিতে পারে।
হ্যাঁ, এটার আরেকটা আসছে রেডিয়াম কালার, ওইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা অনেক সুন্দর।
জি, এটা আবার রেডিয়াম কালারের।
হ্যাঁ, এটা আর ওইটা সেমই, জাস্ট ওইটা হচ্ছে আপনার গোল্ড কালার, এটা হচ্ছে রেডিয়াম কালার, rose gold colour.
জি, যারা কালার সহ নিতে চান তারা এটা নিতে পারেন, আর যারা কালার ছাড়া
হ্যাঁ, এটা হচ্ছে চার ভরি, হ্যাঁ এটা হচ্ছে চার ভরি দেড় আনা, মাত্র চার ভরি দেড় আনার মধ্যে আপনার এই মপচেনটা পেয়ে যাবেন।
চার ভরি দেড়ানা, চার ভরি দেড়ানা।
হ্যাঁ হ্যাঁ, যারা বল বল পছন্দ করেন, এটার বলগুলো কিন্তু অনেক সুন্দর।
জি
একটু কাছে আসো, প্রত্যেকটা বলের ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা বলের ডিজাইন কিন্তু আলাদা, অনেক সুন্দর এটা।
জি জি, হুম, দুইটা একসাথে ভাইয়া দেখাবেন তো।
হ্যাঁ, এটাও একটু দেখিয়ে দিই।
চার ভরি, এটা কালার একটা কথা।
পাঁচ ভরি তিন আনা, চার ভরি দেড় আনা।
জি, দুইটা একসাথে দেখা দিচ্ছি।
এই এই দেখেন চেনগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দুইটি অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা কিন্তু একটু লং, পাঁচ ভরি দেড় আনা যেটা, এটা একটু লং।
জি
আপনি চাইলে এটা লং করে নিতে পারবেন। লং করার অপশন আমি আবার বলছি, লং করার অপশন কিন্তু প্রত্যেকটা চেনে আমাদের থাকে।
জি, লং নিয়ে আপনাদের টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে অপশনটা দেখো, আপনার রিং দিয়ে আপনি আরো লং করে নিতে পারবেন আপনি নিজের মতন করে।
জি, লং এর জন্য কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আরো দেখিয়ে দিচ্ছি। অনেকেই একটু কম ওয়েটের মপ চেন দেখতে চায়, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কম ওয়েটের অনেক মপ চেন চলে আসছে আমাদের কাছে। এই যেমন কম ওয়েটের মপ চেন, এই এইটা দেখাও, মাত্র দেড় ভরি।
মাত্র দেড় ভরি।
জি, চেন টাইপের বল বল।
জি, এটাও বল বল টাইপের, মাত্র দেড় ভরি।
হ্যাঁ হ্যাঁ, দেড়, মাত্র দেড় ভরির মধ্যে এই মপ চেনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, বিভিন্ন ওয়েটের আমাদের বক্সে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা শর্ট ভিডিও সবগুলো দেখানো সম্ভব না, তারপর একটু আমি ধরে দেখিয়ে দিচ্ছি।
হুম,
একটু ক্যামেরাটা এখানে দেখাও, এখানে যা দেখতেছেন সব দেড় ভরি, এক ভরি চারানো আছে।
জি জি, এক ভরি চারানো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেড় ভরি, এগুলো হচ্ছে আপনার এক ভরি চার আনা।
জি,
তারপরে একটু এইখানে ধরো, এগুলো হচ্ছে আপনার তিন ভরি, আড়াই ভরি, হ্যাঁ আড়াই ভরি, তিন ভরি, সাড়ে তিন ভরি, বিভিন্ন ওয়েটের মপ চেন আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
তিন ভরি, তিন ভরি প্লাস তিন ভরি এরকম। জি, আমাদের কাছে এক ভরির ওয়েটেরও মপসিন আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু এই পাশে একটু দেখাও,
হুম, সব।
এখানে আপনার দেড় ভরি থেকে শুরু, দেড় ভরি, দুই ভরি, আড়াই ভরি, বিভিন্ন ওয়েটের। যেহেতু আমাদের ভিডিওটা শর্ট, সম্পূর্ণ দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসেন ইনশাল্লাহ সবগুলো মপ চেন দেখতে পারবেন।
জি, আমাদের সব কালেকশন একসাথে দেখানো সম্ভব না, আপনারা সবাই শোরুমে চলে আসবেন।
জি জি জি।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে চলে আসবেন মিলন জুয়েলার্স। আসসালামু আলাইকুম।